আজ আমাদের সংগঠনের 20তম জন্মদিন এবং আম্বেদকর জয়ন্তী। এই বাংলা বছরের প্রথম দিনে পথ চলতি মানুষকে ঠান্ডা শরবত দেওয়া হচ্ছে।
চারিদিকে দেখো চাহি হৃদয় সারি, চারিদিকে দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি রয়েছি খন্যান ডক্টর বি আর আম্বেদকর সেবা সমিতি। আজকে এই নববর্ষের দিনে পথ চলতি মানুষের হাতে এই প্রখর তীব্র তাপের হাত থেকে রক্ষা পেতে আমরা জল দান করছি, পথ চলতি মানুষকে জল দেওয়া হচ্ছে। আমাদের সাথে অনেক মানুষ রয়েছে যারা এই কাজটা করছে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আমরা ভীষণতম ব্যস্ততার মধ্যে দেখতে পাচ্ছি আমাদের প্রকাশ মালাকার মহাশয়কে, উনিও রয়েছেন আমাদের সাথে সপরিবারে। আমরা সবাই মিলে পথ চলতি মানুষদের জল দিচ্ছি।
দিনের রবি আঁধার আলোর সকল আমার হৃদয় মাঝে বিছাওয়ানি ভুবন জোড়া আসন খালি।
আমাদের এই কর্মসূচি বিকাল পর্যন্ত চলবে। বিভিন্ন মানুষ দাঁড়াচ্ছেন এবং এই গরমে জল নিচ্ছেন, জল খাচ্ছেন। তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কাজ থেকে আসছেন এই রোদে পুড়ে। শুভ নববর্ষ সকলকে, ভালো থাকবেন। আপনাদের সকলের এই বছরটা সুন্দর যাক, এই আশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।